প্রথম কথা, রথীনবাবুর মতো ডাক্তার, স্বনামধন্য ব্যক্তি, তিনি ওখানে কর্পোরেশনের মেয়র ছিলেন তাদের পার্টির, তাকে কিছু করতেই দেওয়া হয়নি। তিনি এবারে আমাদের ক্যান্ডিডেট হয়েছেন, যোগ্য ব্যক্তি হিসাবে হাওড়ার বক্তব্য তুলে ধরার জন্য পার্লামেন্টে যোগ্য ব্যক্তি। কিন্তু টিএমসি খালি ওখানে নয়, সব জায়গায় তাদের আর এমপিদের নিয়ে, তাদের ক্যান্ডিডেট নিয়ে ক্ষোভ আছে। কারণ ক্ষমতাশীল পার্টি আছে বলে তারা কিছু করেন না, অনেককে দেখতে পাওয়া যায় না, তাই অনেকে টিকিট কাটতে হয়েছে সিটিং এমপির। আর প্রশ্ন হচ্ছে যে bjp র এমপি কোথায়? bjp র এমপিরা লেগে আছে, পার্লামেন্টে আছে, এখানেও আছে, কিন্তু ওদের এমপিরা কোথায়? আমরা নয়, তাদের পার্টির লোকেরা আজকে প্রশ্ন তুলছেন, বিক্ষোভ দেখায়, এমনকি দেবের বিরুদ্ধেও বিক্ষোভ উঠেছে, কারণ তিনি ঘাটালেও যান না, তিনি পার্লামেন্টেও যান না। ঠিক একই কথা অভিষেক ব্যানার্জিও, তিনি যান না, সরকারি তন্ত্র দিয়ে যেটুকু কাজ করেন, সাধারণ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। কলকাতা আশপাশের সমস্ত এমপিদের একই ঘটনা, তাদের কর্মীদেরই খোঁজখবর নেন না। আজকে সুযোগ পেয়েছেন তারা, সেই প্রশ্ন তুলছেন।